ধরে আমরা এগিয়ে চলেছি। যে যে ছবিটা এইমাত্র
হয় চিকিৎসার জন্যে। তো ঘটনাটি ঘটে, আমি যতটুকু শুনছি ওরা যায় পাশ করে বনে যায় কাঁকড়া ধরতে। কাঁকড়া ধরার কাজটা সুন্দরবনে খুবই ঝুঁকিপূর্ণ কাজ, সাধারণত ওই কয়েক তো কাঁকড়া ধরতে যাওয়ার সময় বনের মধ্যে পাশ থেকে একটা বাঘ।
যদিও কুমিরের মধ্যেও যে আছে দেখে।
ঘটনাটি সুন্দরবন সাতক্ষীরা রেঞ্জের রেঞ্জ সংলগ্ন মীরগাং গ্রামের। আমি তখন বাঘ সংরক্ষণে কাজ করি। সেদিনের ঘটনা ছিল দুই হাজার উনিশ সালের পাঁচ মে মাসের তিন তারিখ। এবং একই দিনে আবার উপকূলের মানুষ সতর্ক অবস্থানে ছিল, কেননা ভয়াবহ তখন ঘূর্ণিঝড় ফনি আঘাত করার সেদিনের ঘটনা এটা। আমরা ঠিক সকালের দিকে সুন্দরবনের আমাদের অনেক ভলান্টিয়ার লোকজন ছিল, গ্রামের লোকজনের কাছ থেকে আমরা ফোন পাই যে সুন্দরবনের একটা একজন লোক, ওনার নাম হচ্ছে আশরাফ, উনি কাঁকড়া ধরতে গিয়ে বাঘ দ্বারা আক্রান্ত হয়। তো উনি যখন বনের মধ্যে ছিল, ওনার সঙ্গে আরেকজন জেলে ছিলেন, নাম বাবু। বাবু হচ্ছে, যেহেতু বনের মধ্যে নেটওয়ার্ক পাওয়া যায় না, উনি কি করে গাছের উপর উঠে আমাদের ফোন করে জানায় এই দুর্ঘটনার, বাঘের আক্রান্তর ঘটনার কথা। তাৎক্ষণিক গ্রামের লোকজন বাংলাদেশ বন বিভাগের সহযোগিতা নিয়ে একটা ট্রলার যোগে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আশরাফকে উদ্ধার করার জন্যে বাঘের হাত থেকে। এবং আপনারা যে দেখলেন নৌকাতে করে আনা হয়, ওর সঙ্গী সাথীরা নিয়ে আসে এবং তাকে তুলে গ্রামে নিয়ে আসা হয় চিকিৎসার জন্যে। তো ঘটনাটি ঘটে, আমি যতটুকু শুনছি ওরা যায় পাশ করে বনে যায় কাঁকড়া ধরতে। কাঁকড়া ধরার কাজটা সুন্দরবনে খুবই ঝুঁকিপূর্ণ কাজ, সাধারণত ওই কয়েক তো কাঁকড়া ধরতে যাওয়ার সময় বনের মধ্যে পাশ থেকে একটা বাঘ আশরাফকে থাবা দিয়ে ফেলে দেয়। তাৎক্ষণিক অবস্থায় সাথে থাকা বাবু এরা চিল মানে হইচই করলে, চিল্লাচিল্লি করলে বাঘ আশরাফুলকে থুয়ে আবার চলে যায়। তো তখন আশরাফ ওকে একাই উদ্ধার করে একটা নিরাপদ জায়গায় রেখে গাছের উপরে উঠে ফোন করে জানায়। আঘাতটা সাইড থেকে হওয়ার কারণে বিশেষ করে গলাতে লাগছে লাগে, অর্থাৎ কামড় দেয়নি, অর্থাৎ হাতের থাবাটা লাগার কারণে কণ্ঠনালী সহ গুরুতর আহত হয়, কণ্ঠনালী ছিদ্র হয়ে যায়। তো যার দরুন আশরাফে হচ্ছে সুস্থ থাকলেও যান সুন্দরবনের মানুষ যারা বন করে তারা ভয়াবহ রকমের দুঃসাহসী, নয়তো জীবন বাজি রেখে কয়জন আছে এরকম আয় রোজগার করার সাহস দেখাবে সুন্দরবনের মতো একটা বনে। তো যখন এই গলায় কণ্ঠনালীতে ভয়াবহ আঘাতের কারণে, গুরুতর আঘাতের কারণে আশরাফ কথা বলতে পারতেছিল না। এখন এই গ্রামের প্রাথমিক চিকিৎসা করাতে হবে। তখন রাস্তাঘাট অত ভালো ছিল না যে দ্রুত, আর এদিকে ঝড় বৃষ্টি চলতেছে ওই সময়, তো দ্রুত যে তাকে মেডিকেলে নিয়ে যাবে এই ধরনের অবস্থায় ছিল না। স্থানীয় গ্রামের যে পল্লী চিকিৎসক আছে সেই তাকে ডাকা হয়, সে চিকিৎসা করতে আসে। এখন আশরাফের কেমন অসুবিধা হচ্ছে এটা কিন্তু তা বললে সে কথাই বলতে পারবে না। আপনি দেখেন গামছা দিয়ে গলাটা ঢেকে রাখা আছে, কেননা গলায় যেহেতু আঘাত এবং গায়ে কাদা কুদা কাদা লেগে আছে, এখনও ওই বনে যে পরিবেশে ছিল ওইরকম। তো ওর আশরাফের কী কী অসুবিধা হচ্ছে ওই নিজে হাতে কাগজে লিখে জানাচ্ছে। একটা চিন্তা করে দেখেন একটা মানুষের কি সাহস, কতখানি দুঃসাহস, মনের জোর শক্তি থাকলে এই অবস্থাতেও লিখে জানাইতে পারে। আমি বাঘ নিয়ে তো দীর্ঘদিন কাজ করছি, আমি প্রায় একশো মানুষ যারা বাঘে আক্রান্ত হয়েছে এরকম একশো মানুষের উপর সার্ভে করা হয়েছিল, ওই সার্ভেতে আমিও ছিলাম। তখন আমি দেখছি যে একশো মানুষের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট মানুষই আমার কাছে মনে হয়েছে যে মানসিকভাবে ভারসাম্যহীন, কেননা বাঘের আক্রমণ একবার যে ফেস করছে সে মানসিকভাবে আর সুস্থ থাকে না। তো এই যে দেখেন আশরাফের মুখে তারপরে গলাতে বাঘের থাবার চিহ্ন, সে কথা বলতে পারতেছে না কণ্ঠনালী আঘাত, গুরুতর আঘাতের কারণে, কিন্তু সে লিখে জানাচ্ছে তার কোথায় কোথায় সমস্যা হচ্ছে। চলো প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর যখন ফণি ঝড়ের প্রকোপ একটু কমে আসলো, তখন আশরাফকে মোটরসাইকেলে করে আরও ভালো চিকিৎসার জন্য শহরের দিকে নিয়ে যাওয়া হয়। আমরা এদিকে রাস্তাঘাট দেখেন, এই যে ইটের সোলিং আছে, সবখানে ইটের সোলিংটাও নাই, দ্রুত যে গাড়ি আসবে তারও উপায় নাই, এক মোটরসাইকেল ছাড়া কোনো উপায় ছিল না সেই সময়। এভাবেই চলে যাচ্ছে সুন্দরবনের বনজীবীদের জীবন।